শোনো শোনা, তোমরা শোনা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন ময়না সুন্দরী ও ওস্তাদকে, আসলে দুজন যেখানেই যাবো সেখানেই আছে। আজকে দেখতে পাচ্ছেন
শুধু আমি নয়, আমার পিছনে কতগুলো দর্শক দেখছেন ছুটে ছুটে ছোট ছোট পায়ে পায়ে ছুটে ছুটে আসতেছে।
না না, এটা তো সবসময় দেখি, যখন যেখানে আছি সে দর্শক নিয়েই আছেন।
ও আচ্ছা,
আসলে আমি তো বুঝি না গোপন রহস্যটা কি, এত দর্শক সব পিছনে আছে কেন?
আসলে সুপ্রিয় দর্শকরা কেন আমার পিছনে আছে, সবাই শুধু গান শোনার জন্য। এখন এই দেখেন কোথায় আমরা পৌঁছে গেছি,
আমি এই ভয়ঙ্কর একটা জায়গায় যাচ্ছি, এখানে ওখানে গান গাবেন নাকি?
খুব একটা ভয়ঙ্কর জায়গা। আসলে এই দিক দিয়ে আমি যেতেছিলাম, তারপরে দেখেন লোকজন ছোট বড় সবাই ছুটছে আমার পিছনে।
দেখেন ময়না আপা, আমি সবসময় আপনার ভিডিও করি, এখন যদি বলেন মাঝখানে যায় গান গাবেন, আমি কিন্তু যাইতে পারবো না, ভয় লাগে আমার।
ও আচ্ছা, আমারও তো খুব ভয় লাগতেছে। তারপরে দেখি ওখানে গিয়ে একটা গান মানে গাওয়ার এক কাকা হচ্ছে বলতেছে সমস্যা নাই, ওখানে গিয়ে একটা গান শুনতে চাচ্ছে যে আমাদের এই কইডাঙ্গা ব্রিজটা একটু তুলে ধরেন আপনাদের মিডিয়াতে।
না আসলে আমি মাঝখানে হেঁটে হেঁটে যাবো কেমনে, এখানে তো গাড়ির ব্যবস্থা নাই।
ও আচ্ছা, এখানে তো গাড়ি ব্যবস্থা নেই, তোমরা ট্রেনটা আসলে ট্রেনে উঠে যাই কেমন?
চেষ্টা করবেন নাকি? তারপর চেষ্টা করবেন এই অবস্থায়?
ও আচ্ছা,
না প্রিয় দর্শক দেখেন কি অবস্থা, আসলে ফাঁকে ফাঁকে দেখলেই ভয় লাগবে।
ওই এমনি কষ্ট করে আস্তে আস্তে
আসলে
ও দর্শক বলতেছে কষ্ট করে আস্তে আস্তে এইভাবে যাতে আমাদেরকে, বুঝছেন
যান আস্তে আস্তে।
তো। আচ্ছা ঠিক আছে, তাহলে
মানে নিচের দিকে তাকালে ভয় লাগবে।
হ্যাঁ, নিচের দিকে তাকানো যাবে না।
আচ্ছা ময়না আপা একটু ট্রাই করেন দেখি আপনি।
ফোন পকেটে নেন, এই ফোন পকেটে নেন, পড়ে যাবে, যে কোনো একজন মানুষের পকেটে নিতেই হবে। আপনার আপনি পকেটে নেন, পড়লে সময়
না না, ওনা করে হ্যাঁ,
উস্তাদ আপনি প্রবলেম হবে না? প্রবলেম হলে বাদ রাখি আমরা, এত ভয় মানে ভয়
আমি পারবো, তোমরা পারবে কিনা?
না, সেটটা পকেটে নেন, সেট পকেটে নেন, আপনি পকেটে নেন না,
আমার তো পা কাঁপতাছে,
তোমার যদি সমস্যা তাহলে আর যাওয়া দরকার।
দরকার নাই, থাক,
আমার পা কিন্তু কাঁপতাছে। ময়না পা যদি যান তাই আমরা ওইভাবে যেতে হবে।
আমি যাব না,
না না না,
আচ্ছা আমরা কিছু দূর যাই, ঠিক আছে?
যাব না।
আমরা এখানে দাঁড়াই, সবাই দাঁড়িয়ে, আপনি সামনে একটু যান, গাড়ি আসলে লাভ দিবেন।
আমি পারবো, আমার চোখ কান বুঝেছে।
ফোনটা একটু রাখেন, আমি যেতে পারবো না কিন্তু যদি কেউ পড়ে যায়
প্রিয় দর্শক আমরা আসলে সরাসরি লাইভ ভিডিও নিচ্ছি, লাইভ গান শোনাবো আপনাদের।
তো। আচ্ছা ঠিক আছে তাহলে।
ময়না পা কিভাবে যায় দেখেন, বলতেছে অনেক সাহস, দেখি তার কি কেমন সাহস হচ্ছে।
ও আচ্ছা, ও মা নিচে তাহলে তো ভয় লাগে।
না হলে আমার ধরেন, সমস্যা নাই, আমার ধরেন, হাত ধরেন, সমস্যা নাই।
না আমি যাব না, ও উস্তাদ আমার ভয় করতেছে,
প্রিয় দর্শক
আমি যাব না, না
পকেটে প্যাঁচ খেয়ে গেছে। প্রিয় দর্শক
আমি খুব ভয় পাচ্ছি, আমি যাব না।
Moyna Sundori অনেক আপনাদের বলছে যে কোনো ব্যাপার না, আসলে দেখতেছে কি আসলে ব্যাপার কি না।
আমার গান গাওয়া কোনো ব্যাপার না, কিন্তু আমি এই ট্রেন লাইনে, এই নদীর পাশে আমি এভাবে ট্রেন লাইন দিয়ে যেতে পারবো না দর্শক।
ও ময়নাপা আপনি যেখানে দাঁড়িয়ে কথা বলছেন উপরে কৃষ্ণচূড়া ফুল, আসলে খুবই সুন্দর লাগছে।
ও তাহলে তো এখানে একটা সুন্দর গান করতে হয়, কৃষ্ণচূড়া না, কৃষ্ণচূড়া ফুল।
এর আগে একটা গান নিয়েছিলাম, তো আজকে একটা গান শোনান না, এখানে হয়ে যাক, সবাই আছে।
আচ্ছা
এই ফুল দিয়ে গান গাবে।
ঠিক আছে,
না, এই গানটাই শেষ গান তো।
আচ্ছা।
ট্রাই করবেন নাকি সরাসরি গান?
ওমা
ট্রাই বলতেছে আপা, সরাসরি গান দিবেন না?
ওস্তাদ, আমরা ট্রেন লাইনে তো পড়ে যাবো না, এদের নিচে নামেন।
বালিশ গানটা খুব ইচ্ছুক হয়েছে, গানটা শুনে নেবেন না?
মানে দাঁড়িয়ে আছে।
দেখি গান গাই।